মিস্টার শরীফুল আলম, ওনার বয়স হলো ফর্টি নাইন, উনপঞ্চাশ। উনি গাজীপুরে একটা ফ্যাক্টরিতে একজন কর্মকর্তা। উনি কোমর ব্যথা এবং পায়ে ব্যথা নিয়ে আমার সঙ্গে দেখা করলেন এবং উনি যখন আমার সঙ্গে দেখা করলেন, তীব্র কোমর ব্যথা এবং পায়ে ব্যথা। আমি ওনার একটা এমআরআই করা ছিল, এমআরআই দেখলাম যে লাম্বার ফাইভ এবং এস ওয়ানে বাম দিকে একটা ডিস্ক প্রোল্যাপস আছে, যেটা ওনার নার্ভ রুটটাকে চেপে ধরেছে। এই নার্ভটা পায়ে যায়, যে কারণে কোমর থেকে পায়ে তীব্র ব্যথা হচ্ছে এবং এটা ছিল এক্সট্রুডেড ডিস্ক, অর্থাৎ ডিস্কটা বের হয়ে রুটের উপর বসে আছে। আমি হিস্ট্রি নিয়ে জানলাম যে ওনার ছয় সাত বছর আগে একই লেভেলে একবার অপারেশন হয়েছিল এবং উনি এতদিন যাবৎ ভালোই ছিলেন, কিন্তু গত দুই তিন মাস যাবৎ ওনার একটু কোমর ব্যথা হলো, তারপরে ব্যথাটা বেড়ে হঠাৎ করে পায়ের দিকে চলে গেল। এটা ইন্ডিকেট করে যে ওই সেম ডিস্ক প্রোল্যাপসটা আবার হয়েছে এবং এমআরআইও ঠিক তাই সাজেস্ট করলো। তো উনি এবারে এই ব্যথার কারণে অন্যান্য অনেক ডাক্তারকে দেখিয়েছেন, তারা এক একজন এক এক রকম কথা বলেছেন। কেউ বলেছেন সার্জারি করতে হবে, কেউ বলেছেন রেস্ট নিতে হবে, কেউ বলেছেন যে সার্জারি করলে ওখানে নাট স্ক্রু দিতে হবে, কেউ বলেছেন না নাট স্ক্রু ছাড়াই হবে। আমার কাছে যখন আসলেন তখন আমি একবারে একটাই সিদ্ধান্ত দিলাম যে আপনার নাট স্ক্রু এই মুহূর্তে প্রয়োজন নাই, আপনি নাট স্ক্রু ছাড়াই আমরা শুধু মাইক্রোস্কোপিক সার্জারি করে দিব এবং আপনি ইনশাআল্লাহ সম্পূর্ণ ভালো হয়ে যাবেন। এবং আমরা সেটাই সম্পন্ন করলাম এক মাস আগে। উনি আজকে ফলো আপে এসেছেন এবং উনি আলহামদুলিল্লাহ ভালো আছেন এবং অপারেশনের পাঁচ দিন পরেই উনি কাজে জয়েন করেছেন। এটা বলার উদ্দেশ্য হলো যে কোমরের একটা খুব কমন সমস্যা হলো এই পিএলআইডি সমস্যা। পিএলআইডি কারো হলে উনি প্রথম কথা সবারই অপারেশন লাগে না, নব্বই থেকে পঁচানব্বই ভাগ রোগী শুধু রেস্ট এবং ওষুধ খেয়ে ভালো হয়ে যান। ফাইভ টু টেন পার্সেন্টের ক্ষেত্রে অপারেশন লাগে। অপারেশন করতে হলে নানান ধরনের অপারেশন আছে, কারো মাইক্রো সার্জারি, কারো ফিক্সেশন সার্জারি, কারো অন্য ধরনের সার্জারি এটা প্রয়োজন হয়। তো সার্জারি কার ক্ষেত্রে কোনটা সবচেয়ে ভালো হবে এইটা একটু সিদ্ধান্তের ব্যাপার থাকে, এটা হলো অভিজ্ঞতার ব্যাপার। আমরা অনেকদিন থেকে যারা কোমর ব্যথা নিয়ে এবং এই ধরনের সার্জারি করে আসছি, তারা যে সিদ্ধান্তটা দেয় সেই সিদ্ধান্তটা এক এক রুগীর ক্ষেত্রে এক এক রকম হয় এবং এই যে সিদ্ধান্তটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় যে এই সিদ্ধান্তটা ঠিক সঠিকভাবে হলেই কেবল উনি সম্পূর্ণভাবে সুস্থ হবেন। এই জন্য আপনাকে আমি বলবো যে শুধু সার্জারি করাটা যেমন একটা গুরুত্বপূর্ণ বিষয়, সার্জারিটা কোন ধরনের সার্জারি হবে এবং সেই সার্জারিটা কিভাবে করা হবে এটাও খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো আলহামদুলিল্লাহ শরীফুল সাহেব এখন খুব ভালো আছেন। আমরা ওনাকে আজকে কিছু ব্যাক মাসেল স্ট্রেংথেনিং এক্সারসাইজ শিখিয়ে দিব এবং ওনাকে আমরা আশা করি যে উনি সম্পূর্ণ ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।